Hello everyone, welcome to another mini blog. কেমন আছো তোমরা সবাই? সেদিন আমি চলে গেছিলাম আমাদের ডানকুনির বুকে এক সুন্দর মিষ্টি অ্যাস্থেটিক ক্যাফেতে। ক্যাফেতে ঢুকে যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেইটা হচ্ছে এই সুন্দর সুন্দর লাইট আর এই যে ওয়াল পেন্টিংগুলো, স্পেশালি ওয়াল পেন্টিংগুলো আমার মন কেড়েছে ডেফিনেটলি। তার মধ্যে এই যে সুন্দর সুন্দর লাইট, এত ফুল রং বেরঙের, আমার কাছে এই ফুল রং আর এই আঁকা খুব ম্যাটার করে জানো তো। কারণ আমার মতন আঁকা ভক্ত একটু কমেন্টে জানিয়ে দিও। এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে যদি তুমি একটু হালকা বাঙালি সুর পাও কেমন হয়। এখানে কিন্তু সাউন্ড রেকর্ডটা চলছিল আর আমার খুবই ভালো লাগছিল। এখানে বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম পাবে, মোমো পাবে, সাথে চাও পাবে। আমি এখানে নিয়ে নিয়েছিলাম লেমন গ্রিন টি নিজের জন্য, আর মানি নিয়েছিল দার্জিলিং টি। আর ওর তো একটুখানি মিষ্টিতে পোষায় না, তাই আর একটু মিষ্টি দিয়ে দিতে বলছিল দাদাকে। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন স্টিম মোমো, যেটা খেতে খুব সুন্দর ছিল। এরপর তোমরাই শুনে নাও।
অ্যাড্রেস বা কিছু?
আমাদের ক্যাফের নাম হচ্ছে ক্যাফে কথা, আর অ্যাড্রেসটা হচ্ছে T N Mukherjee road, Dankuni, opposite of Shishutirtha high school যেটা আছে ওখানে, ওখানেই ঠিক ক্যাফেটা সিচুয়েটেড আমাদের। তো আপনারা সবাই আসুন, এসে আমাদের মেনু কার্ডটা দেখিয়ে দেবে, মেনু কার্ডটা দিয়ে দেবে, মেনু কার্ডে যা যা মেনু আছে।
হ্যাঁ, নিশ্চয়ই। আপনাদের টাইমিংটা দাদা একবার বলবেন?
আমাদের টাইমিং এখন দুটো থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
Thank you so much.
আর জোম্যাটোতেও আমাদের উপলব্ধি আছে, আপনারা জোম্যাটো থেকেও অর্ডার করতে পারেন।
আচ্ছা, ওকে, thank you.
তো আর দেরি না করে সবাই চলে যেও ক্যাফে কথাতে। টাটা।